আপনি কি জানেন একজন দেবতা যাকে দেখলেই রাজারা সিংহাসন ছেড়ে পালাতেন, যার একটুখানি রাগ মানেই সর্বনাশ? কিন্তু সেই দেবতার আবার হৃদয় ছিল বিচার আর সত্যের জন্য অটল ভালোবাসা। হ্যাঁ, আমি বলছি শনিদেবের কথা। আজ আমরা জানব তার সেই রহস্যময় দ্বৈত চরিত্রের গল্প, ভয় আর ন্যায় বিচারের এক জটিল টানাপোড়েন। Welcome to BokBok Adda. গল্প, ইতিহাস, রহস্য আর মন জুড়ানো কণ্ঠে বাস্তবের ছোঁয়া। আজকের গল্প সেই দেবতার, যার নাম শুনলেই কিছুটা কাঁপুনি লাগে, শনিদেব। শনিগ্রহের প্রভাবে নাকি মানুষের জীবন উল্টে পাল্টে যায়। কিন্তু অনেকেই জানেন না এই ভয়ঙ্কর বলে চিহ্নিত দেবতা আসলে কতটা সুবিচারক এবং কতটা মানবপ্রেমী। তাহলে আসুন আজ শোনাই তার এমনই এক গল্প, যেটা শুধু ভয়ের নয়, মানবিকতার এক গভীর পাঠ। অনেককাল আগে এক ছোট রাজ্যে রাজা ছিলেন বিক্রম সেন। খুব নিষ্ঠুর, দাম্ভিক আর ক্ষমতার অহংকারে অন্ধ। প্রজারা কষ্টে থাকলেও তিনি ব্যস্ত থাকতেন বিলাসিতা আর খাজনা আদায়। সেই সময় এক গরিব চাষা রাজার কাছে নালিশ করে, মহারাজ, আমাদের ফসল নেই, খাজনা মুকুব করুন। রাজা হেসে বলেন, তোমরা অলস, ঈশ্বরের নাম নিয়ে কিছুই পাওয়া যায় না। চাষা বলল, আমরা শনিদেবের ভক্ত, তিনি একদিন ন্যায় ফিরিয়ে দেবেন। এই কথা শুনে রাজা রেগে চাষাকে কারাগারে পাঠালেন। কিন্তু ঠিক সেই সময় রাজ্যের আকাশে দেখা দিল এক অদ্ভুত রাশি, শনিগ্রহের প্রভাব শুরু হল। প্রথমে রাজ্যের ধনসম্পদ হঠাৎ করে হারিয়ে যেতে লাগল। সেনারা একে একে অসুস্থ হয়ে পড়ল আর রাজা বিক্রম সেন রোগে ভুগতে লাগলেন। একদিন রাজপ্রাসাদে এক কালো পোশাকের সন্ন্যাসী এলেন। বললেন, তুমি অন্যায় করেছ, এখন তুমি সেই অন্যায়ের ফল পাচ্ছ। রাজা চিৎকার করে বললেন, তুমি কে? সন্ন্যাসী বললেন, আমি শনি, তোমার বিচার শুরু হল। তারপর রাজাকে সাত বছর সাধারণ প্রজার মতো জীবন কাটাতে হল, দিনে খাটুনি, রাতে উপোস। রাজা তখন বুঝলেন, যাদের তিনি তুচ্ছ করতেন তাদের কষ্ট কতটা ভয়ঙ্কর। সাত বছর পরে শনিদেব আবার তার সামনে আসলেন, এবার স্নিগ্ধ চেহারায়, কোমল কণ্ঠে বললেন, তুমি শিখেছ, এখন তুমি ফিরতে পারো সিংহাসনে। কিন্তু এবার মনে রেখো, রাজা মানেই দায়িত্ব, অহংকার নয়।
সেদিন থেকে বিক্রমসেন সত্যিকারের ন্যায়বান রাজা হয়ে উঠলেন। আর শনিদেব, তিনি তো আজও আছেন ন্যায়ের প্রতীক হয়ে। শনি মানে শুধু ভয় নয়, শনি মানে চোখ খুলে দেওয়া, অহংকার ভেঙে শিক্ষা দেওয়া। এই ছিল আজকের BokBok Adda-র গল্প, শনিদেব, ভয় ও ন্যায় বিচারের দ্বন্দ্ব। যদি মনে হয় গল্পটা তোমার মনে দাগ কেটেছে, তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এখনই, কারণ এমনই আরও গল্প নিয়ে আসছি খুব শিগগিরই, যেখানে কথার জাদু মেশে ইতিহাস, রূপকথা আর গভীর বার্তার সঙ্গে। স্মরণে রেখো, ভয় পেলে হার, কিন্তু শিক্ষা নিলে জয়, ঠিক যেমন শনি আমাদের শেখান। ধন্যবাদ, আবার দেখা হবে পরের গল্পে।